নায়িকা হয়তো বদমাস ছেড়ে দে, দেহ পাবে মন পাবে না। আর আরো মামা দিলে এখন MujibQuote, ওই মুজিব কোটুকু খাইল থেকে ফিন দিয়ে। তো শুনু মামা দিছিলাম ওই জার্সি, আর আরো মামা দিলে এখন MujibQuote, ওই মুজিব কোটুকু খাইল থেকে ফিন দিয়ে। তো বাগানও গেলে MujibQuote দেখিয়া এটা ওর দেখাই হই। বাগানও গিয়া যত নারিং বিরিং খরকা বাগানও তারা চিনিলিছে নৌকার বদলা লাঙ্গল, লাঙ্গল হইল নৌকার গল। এমপি বানাইব বললেখা আর জুড়িত আওয়ামী লীগ, আওয়ামী লীগ এমপি বানাইব। আওয়ামী লীগের মানুষের, আওয়ামী লীগের বুটারে যারে ভোট দিব হে এমপি। তিন লাখ পঁচিশ হাজার ভোট, এর মাঝে যদি কাস্ট হয় আড়াই লাখ, আড়াই লাখের মাঝে এক লাখ আওয়ামী লীগের এক লাখ ভোট কাস্ট হইব, এক লাখ ভোট কাস্ট হইব। কয়জন বাগিয়ে গেছে? সুয়েব, শাহাবুদ্দিন সাহেব, সুন্দর, জাকির, কামরান, গাসিমাম, টাসিমাম মিলাইয়া বড় দূরে একশো জন তারা হরি গেছে। আওয়ামী লীগের ভোটার বাড়িতে রয়েছে। আওয়ামী লীগে পাঁচই আগস্টের পরে যারা মিথ্যা মামলা দিছন, পাঁচই আগস্টের পরে যারা আওয়ামী লীগকে সাতাইছন, এখন যারা পুলিশ দিয়া বাড়িত কুদাইন, এখন যারা নিরীহ আওয়ামী লীগের নেতা কর্মীরে দৌড়ানি লয়েন, এখন যারা নিরীহ আওয়ামী লীগের ভয় দেখাইতে, তারার কাছে ভোট চাও শরম করে না, লজ্জা শরম নাই, তারা ভোট দিব। খেনে তারা কেনে তারা দানও দিত না, খেনে তারা ফাল্লাত দিত না, খইয়া দিব। সংসদ নির্বাচন আপনারা মনে করবে ভোট দিব দানর তোলা তার এমপি হয়ে দিবা মিঠু ভাই, কোনো সমস্যা নাই। কেউ হইতরা ফাল্লাত ভোট দিলেই বা সরকার হইব, এটা হুদা, এটা হুদা। ভোট হইব দুইটা, একটা হইল গণভোট, একটা হইল সংসদের ভোট। হাসানা মিশা। এখন এই যে গণভোট কিতা, আমার মনে হয় এনে যতজন আসন চার ভাগের তিন ভাগে হইতে পারত না গণভোট কিতা, খায় না বরণ দেয়। এই গণভোট গণভোট নাই, এই গণভোট রাষ্ট্রপতি নির্বাচন। যদি হা নির্বাচিত হয়, যদি হা নির্বাচিত হয় তাহলে ডক্টর ইউনুস হয়ে দিব কর্নেল গাদ্দাফি, সাদ্দাম হোসেন। এর লাগি দেখুন যেন জামাতে সারা বাংলাদেশে সিট পাক আর না পাক, যদি বিশটাও পায় তার সমস্যা নাই। ইনো যদি মৌলানা আমিনুল ইসলাম ফেইলও করেন কোনো সমস্যা নাই। এর লাগি জামাতে খালি কয় হা, খালি কয় হা, আর আমি কই আর না। আছে না মিশা? আস্থা সিলেটের বুকুর মাঝে, সিলেট বিভাগের মাঝে নার পক্ষে আমি সুজানগর AhmedRiaz, আর তারা সব হার পক্ষে। আওয়ামী লীগে যদি ভোট কেন্দ্র যায় গিয়া লাঙ্গল সামলানি দেয়, লাঙ্গল বিলকুল সামলাইতে পারত না। আর হুদা আপনারা আওয়ামী লীগের বাড়িত ফুলের মালা টুলের মালা এটা পিন্ধে না, রাইত ফাটাইলে পুলিশ, দিনও পিন্দায় ফুলের মালা, তারা মালা গলাত নিয়ে কিতা হয় এখন করে এরা হইতে পারত না। আগে আমরা সিনেমা দেখতাম, অনেকে আমারে মনে করে এটা হালকা কথা, হালকা কথা না, এটা গুরুত্বপূর্ণ কথা। তো ভিলেনে নায়িকারে আক্রমণ করতো, নায়িকা হয়তো বদমাস ছেড়ে দে, দেহ পাবে মন পাবে না। হইতো না নি? হইতো না, হইতো না। এখন দেখা যায় রাইত বুলার খান পুলিশ ফাটাও মোখতারের বাড়িত, আবার দিনও মোখতারে আনিয়া মিটিং করাও, আবার পুলিশ ফাটাও হনো দিনও মালা ফিন্দাও। আওয়ামী লীগে মালা ফিন্দে খান হাসা, মনে মনে হয় বদমাস মালা দিবে বুট পাইতে না। কথাটা ক্লিয়ার নেই? বিএনপির ভাই অন্তরে হইয়ার আওয়ামী লীগের বাড়িত গিয়া সময় নষ্ট করিও না। আর জামাতরে হইয়ার যা আপনারা কর্মী টর্মী বানাইছেন তারারে লইয়া থাকুকা, বাগানও গিয়া আপনারা বুট ফাইলিবা পাইতা না। আমি আমার চেষ্টা করি আমার নৌকার বুটে এমপি হইতাম। সুজা মাঝের লুকানোর কিচ্ছু নাই বাবা, আল্লাহর দুয়াই। ও MujibQuote.